সুসকাল, গুড মর্নিং। আজ নয় এপ্রিল দু হাজার চব্বিশ, এখন সাড়ে পাঁচটা বাজে।
সকালের শুরুর দিকটা সত্যিই সুন্দর হয়েছিল, যেটা এই পর্বের বেশিরভাগ অংশ। কিন্তু শেষটা তত সুন্দর হলো না এবং ট্যুর প্ল্যান কাটছাট করে বেশ কিছুটা আগেই ফিরে আসতে হলো। পুরো ভিডিওটা দেখলে আমাদের এই অভিজ্ঞতাটা দর্শক বন্ধুদের বুঝতে সুবিধা হবে, তাই অনুরোধ পুরো ভিডিওটা দেখুন।
হাই, আমি তির্যক, আর তোমরা দেখছো আমার channel Tour n Tune with Tirjak, সংক্ষেপে টিএনটিটি।
আর আমাদের ট্যুর প্ল্যান সম্পর্কে জানতে দেখতে হবে তিন পর্বের পুরো ভ্লগ সিরিজ দিঘা দীর্ঘদিন পর দু হাজার চব্বিশ। আগের দুটো পর্বে ছিল। প্রথম পর্বে দেখেছি কিভাবে এসবিএসটিসির বাসে বেলঘরিয়া থেকে দিঘা এলাম, সঙ্গে বাসের তালিকা, আর ট্রেনে করে কিভাবে আসা যায় তারও ডিটেলস। এছাড়া অনস্পট হোটেল বুকিং এবং তার ডিটেলস, এবং শেষ করেছিলাম সমুদ্র স্নানে দারুণ আনন্দের সাথে।
আমাদের বোট ওই ওখানে আটকে গেছিল ঘাসের মধ্যে। আবার করতে ফ্রেশ হতে হতে সোয়া চারটে বেজে গেল। এসবিএসটিসি ডিপোটা। উমর কা ইয়ে তানা বানা সমঝ না পায়ে রে। হেঁটে হেঁটে জায়গাটা চেনাও হচ্ছে কিছুটা, মানে হোটেলের শহর হয়ে গেছে দিঘা। চল।
দাদা ব্রেকফাস্টটা না এখানে এসে করবো। হ্যাঁ, বলছি ব্রেকফাস্টটা করবো এখানে, বলতে হবে নাকি আবার আগে?
সুসকাল, গুড মর্নিং। এখন সাড়ে পাঁচটা বাজে, নয় এপ্রিল দু হাজার চব্বিশ। বেরিয়েছি সূর্যোদয়ের উদ্দেশ্যে। এই যে আমি, পেছনে মিঠু রয়েছে, আর এই ওদিকে সামনে Dimitra হাঁটছে। আর পাঁচটা বাইশে টাইমিং, একটু লেট হয়েছে কয়েক মিনিট। দেখা যাক। আমাদের হোটেল থেকে গুগল ম্যাপ অনুযায়ী চারশো মিটার। আগের পর্বগুলো তো দেখেছো তোমরা। আমি তো বলছি হোটেলের শহর দিঘা।
তো এই পর্বটা এখন আমরা সূর্যোদয় দেখব, সৈকতটা উপভোগ করবো আর কি, সকালের সৈকতটা। তারপরে দেখছি কি করা যায়। প্ল্যান আছে স্পিড বোটটা চড়ার, কালকে হয়নি। হ্যাঁ, ওঠাটা একদম দেখতে না পেলেও জাস্ট এই টাইমিংটা তো পাওয়া গেল। বিচে চলে যাবো, এখানে দাঁড়াবো না। হ্যাঁ হুম, চলে আসবো খেতে।
হ্যাঁ,
আমার জামাটা ভিজে হয়েছে তখন করবো।
বিস্কুট খেলাম, এবার লিকার চা, আর দিমিত্র দুধ চা খাবে। এই কাপ অবশ্যই ডাস্টবিনে ফেলতে হবে। এই এখানটা সব ফেলে রেখেছে, এই যে যেখানটা দেখো ডাস্টবিন থাকতেও বাইরে ফেলছে লোক।
করে বসে করে বসে আছে।
তো ঝাউবনের ভেতরে ঢুকেছি আমরা, বুঝতেই পারছো এখানটায়। এই যে দিয়ে চলো না দীঘার সৈকত ছেড়ে ঝাউবনের ছায়ায় ছায়ায় শুরু হোক পথ চলা, শুরু হোক কথা বলা। চলো না দীঘার সৈকত ছেড়ে ঝাউবনে ছায়ায় ছায়ায় শুরু হোক পথ চলা, শুরু হোক কথা বলা।
হুম, তোরা তুলবি না বসে? তোরা তুলবি না?
ভালো ঝাউবনটা দারুণ।
হুম,
বকখালি ঝাউবনের থেকেও অনেক ভালো।
এই এখানটা একটা ভালো ফ্রেম পাওয়া যাচ্ছে।
হুম আমার Facebook page Tour and Tune with Tirjak, সেখানে ফলো করতে পারো। আমার লেটেস্ট আপডেট, রিলস, ভিডিও ইত্যাদি, ফটো ইত্যাদি আসে, ঠিক আছে, সেখানে ফলো করতে পারো। আর আমার Instagram profile Tirjak underscore T N T T, সেখানেও ফলো করতে পারো রিলস, ভিডিও, ফটো আপডেট ইত্যাদি পাওয়ার জন্য।
এরপর হোটেলে ফিরে রিফ্রেশ হয়ে আবার বেরোলাম।
স্যাক্সোফোন বাজা। হ্যাঁ, একতলা বলে তিন চারতলা হলে তো অসুবিধা ছিল না, একতলার জন্য তো এমনি আসা যায়।
ওইখানে খাবার তৈরি হয়নি, দেরি হবে আরও আধ ঘন্টা। তো আমাদের তো আধ ঘন্টা টাইমটা একটা আমাদের কাছে ম্যাটার করে, কারণ আমাদের চেক আউট টাইম তো দশটা, সাড়ে আটটা বেজে গেছে। তো আমরা ওই জন্য ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করে নিতে চাইছি। এই যে আমাদের হোটেল, এর আগে প্রথম পর্বে এটা নিয়ে দেখিয়েছি, আর আমাদের রুম ট্যুরটাও করে দিয়েছি। এই এসবিএসটিসি বাস স্ট্যান্ড, সেই রাস্তা রাস্তার মধ্যেই এই এটা পড়ে, কয়েকটা হোটেল পেরিয়ে, আর সমুদ্রের থেকে এই চারশো মিটার মতো দূরত্বে। এখান থেকে পাঁচ ছটা হোটেল পেরোলেই সমুদ্র আর কি, একদমই কাছে। বেশ ব্যালেন্সড হোটেল মনে হচ্ছে আমার। যাই হোক, আমরা দেখি বাইরেই ব্রেকফাস্টটা করে নিই, করে টিকিটটা করে নেবো বাসের টিকিটটা করে বোট স্পিড বোট চড়ার দিকে যাবো। তো টিকিটটা এই যে ডিপোটা, তো লাস্ট লাস্ট তিনটে কুড়ি তো ডানলাপ, তিনটে কুড়ি তো, তিনটে দিয়ে দিন আমাদের, তিনটে টিকিট।
একটু সিটগুলো একটু দেখে দেবেন তো মাঝামাঝি।
হুম, বলছি তিনটে টিকিট দিন আজকে আজকে। চারশো পঁয়ত্রিশ তিনজনের পড়লো, একশো পঁয়তাল্লিশ করে পড়ছে তাই, তাই তো?
ওগুলোও দেখে দেবেন। হ্যাঁ, ছাড়া বাটার টোস্ট।
আমার চিনি বাটার টোস্টের পরে একটা করে চা।
হুম হুম, সবসময় গান চলে না।
যাই হোক, বোটিং এখন হচ্ছে না, স্পিড বোট সব তুলে তুলে রাখা আছে, ওই সেটা জোয়ার আছে এখন, মনে হয় বোটিং হয় না, বোটিং বোটিং কেউ কোথাও হচ্ছে না মানে সব দিক দিয়ে। আমরা পরে দেখি একবার একবার ট্রাই করবো হবে কি না, কারণ এখন আমরা যাচ্ছি চেক আউট করতে হোটেলে। আজকের ভিডিও এখানেই শেষ করে দিতে হচ্ছে, কারণ আমারই পার্সোনালি শরীরটা একটু খারাপ হয়েছে, তো ওই জন্য আমরা প্রথমে টিকিট করেছিলাম ঠিকই তিনটে তিনটে কুড়ির যে বাসটা, তার বদলে আমরা একটু আগেই একটু বিফোর টাইমে চলে যাচ্ছি। বারোটা চল্লিশে একটা বাস আছে, যেটা এটা ডাইরেক্ট নৈহাটি যায় এখান থেকে। তার আগে আমরা সোদপুরে নেমে পড়বো, ঠিক আছে? আমরা আগেই চলে যাচ্ছি, ওই জন্য অন্যান্য প্রোগ্রাম যা ছিল সেগুলো একটু ক্যান্সেলই করে দিলাম, কিছু করার নেই, কি আর করা যাবে। হ্যাঁ, পরে কোনো সময় এসে একবার করে যাবো ওখানে, এই বাকি যে যেগুলো পেন্ডিং থাকলো এগুলো পরে করে দেবো, ঠিক আছে? ওকে, আজকের ভিডিও এই পর্যন্ত। এই পর্বটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, তোমাদের মতামত জানিও কমেন্ট বক্সে, আর বন্ধুদের মধ্যে যত পারো শেয়ার করে দিও। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে সাবস্ক্রাইব বাটন প্রেস করে দিও, পাশের বেল আইকন প্রেস করতে কিন্তু ভুলো না। সুস্থ থেকো, যে মতো করে খুব ভালো থেকো। আজকের মতো টাটা।